ফ্রেন্ডস, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের এই শুভ সন্ধ্যাবেলা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো কী বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অনেকদিন পর তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো আজকে যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি, recruitment to the post of constable lady constable in Kolkata Police 2024, অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা তোমাদের যেটার from fill up যা শেষ হলো, এখন বর্তমানে তোমরা দেখছো তোমাদের কিন্তু এডিট উইন্ডো চলছে। তো তোমাদের এটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। তো অনেক জায়গায় তোমরা শুনছো, কেউ বলছে 17 লাখ, কেউ বলছে 18 লাখ তোমাদের নাকি from fill up হয়েছে ছেলে মেয়ে মিলে টোটাল বোথ, তাই তো? তো দেখো, একটা ফুড এসআইয়ের মতো পরীক্ষা হলো কিছুদিন আগে, তোমরা জানো, সেখানে 39 বছর পর্যন্ত এজ লিমিট থাকা সত্ত্বেও কোনো রকম মানে হাইট বা ওয়েটের কোনো রকম রেশিও ছাড়াই সেখানে কিন্তু জাস্ট 13,50,000 মতো কিন্তু একটা পরীক্ষার্থী from fill up করেছিল। সেখানে কী করে কেপি অর্থাৎ কলকাতা পুলিশ কনস্টেবলের যেখানে এত বার্ডিং সত্ত্বেও কী করে তোমাদের from fill up হতে পারে, যাই হোক মানে আমার জানা নেই। তো যেটুকু খবর আমার কাছে রয়েছে, ঠিক আছে, সেটাই তোমাদের সামনে আজকে আলোচনা করছি। তোমাদের টোটাল এখন মানে যেটুকু ফর্ম ফিল আপের আপডেট এখনও পর্যন্ত টেন্টেটিভ আমি আপডেট পেয়েছি, ঠিক আছে, এই এক্স্যাক্টলি ডেটা তো এভাবে পাওয়া যায় না, যেটুকু খবর আমার কাছে রয়েছে, ঠিক আছে, তোমাদের হচ্ছে 6,82,000 সামথিং কিন্তু তোমাদের এটার from fill up কিন্তু অ্যাপ্লিকেশন হয়েছে, ঠিক আছে। তার মধ্যে তোমাদের female ক্যান্ডিডেট সবথেকে তোমাদের অনেকের প্রশ্ন, ঠিক আছে, female ক্যান্ডিডেটদের কিন্তু তোমাদের যেটা অ্যাপ্লাই করেছে যেটুকু খবর পেয়েছি 2,32,000 প্লাস, ঠিক আছে, 32K plus কিন্তু এটা অ্যাপ্লিকেশন করেছে এবং বাদবাকিটা কিন্তু এটা পুরুষ অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। তোমরা জানো তোমাদের কিন্তু ভ্যাকান্সি সংখ্যা 3700 ছিল, সেখান থেকে আবারও ইনক্রিজ করে প্রায় 4000-এর ওপর কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু এটাতে রিলিজ করা হয়েছে। তো বুঝতেই পারছো তোমাদের কম্পিটিশন কেমন হচ্ছে, ঠিক আছে। তো exam ডেট এখনও কোনো রকম ঠিক হয়নি, বাজারে যে সমস্ত শুনতে পাচ্ছ সেগুলো কিন্তু সম্পূর্ণ ফেক, ঠিক আছে। তোমাদের কম্পিটিশন কেমন হচ্ছে তার ধারণা তোমাদের সম্মুখ মানে আমি মোটামুটি তুলে ধরলাম। 6,82,000 কিন্তু তোমাদের মোট অ্যাপ্লিকেশন বোথ male এবং female কিন্তু হয়েছে, ঠিক আছে। আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার কাট ধারণা দিতে পারলাম। যদি ভিডিওটা সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে, বেশি বেশি করে কিন্তু গ্রুপে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।